এই জীবনে তোমাকে পাইনি তো কি হয়েছে, চাই কোনো না কোনো জগতে আমাদের আরও একবার দেখা হোক, আমরা আরও একবার একে অপরের ভালোবাসায় পড়ি, আর সেই জীবনে আমরা সব কিছু করি যেটা আমরা একসাথে থাকতে করতে চেয়েছিলাম কিন্তু করতে পারিনি। সেই জীবনটা আমরা আবার একসাথে আমাদের দেখতে চাই, সেই স্বপ্নগুলোকে আবারও একসাথে বাঁচাতে চাই। এই জীবনে আমরা পূরণ করতে পারি, জানি না জীবন বলতে কিছু হয় কি না, তবে তবুও চাইব এই জীবনে তোমার হয়ে সেই শক্তি। ভাবতে বেশ অবাক লাগে জানো তো, জীবনটা কিভাবে পার হয়ে যাচ্ছে তোমাকে ছাড়া। একটা সময় ভাবতাম যে তোমাকে ছাড়া হয়তো চলা অসম্ভব। একটা সময় ভাবতাম তুমি না থাকলে আমি কি করব। একটা সময় ভাবতাম তুমি আমার অভ্যাসে পরিণত হচ্ছ, এই অভ্যেসটা একটা সময় খারাপ হয়ে যায়, তখন কি হবে? আজ দেখো, আজ তুমি আমার সাথে নেই, আজ তুমি আমার জীবন থেকে চলে যাওয়াটাকে বেছে নিচ্ছ, কিন্তু হয়তো আবারও কখনো কোনো জীবনে আমাদের দেখা হবে। এটা আমি বিশ্বাস করি, এটা আমি তোমাকে বিশ্বাস করতে বলছি না। আমি চাই না যে তুমি আরও এরকম কোনো চিন্তা করো, কারণ হয়তো ভালোই আছো আমার থেকে দূরে গিয়ে, হয়তো সঠিক সিদ্ধান্ত নিয়েছো, হয়তো সঠিক মানুষের সঙ্গে আছো। এটা শুধু আমার কল্পনা। আমি চাই যে আমাদের আবারও দেখা হোক কোনো একটা জগতে। বিশ্বাস করো, তখন আমি কিন্তু তোমায় নিজে থেকে দূরে যেতে দেব না, কারণ একবার যে ভুলটা হয়েছে আর একবার যেভাবে তোমায় হারিয়েছি, আর হয়তো সেভাবে সেই রকম কোনো সময় আসবে না যে আমি তোমায় হারাবো। তুমি না থাকায় আমি বুঝেছি যে জীবনটা যে অসম্পূর্ণ হয়ে আছে, সবই আছে, সবই চলছে, তবুও যেন একটা নিঃসঙ্গতা বারবার তাড়া করে বেড়াচ্ছে। কোনো একটা স্মৃতি বারবার বলে দিচ্ছে যে কিছু একটা নেই, কিছু একটা। আমার মস্তিষ্ক হয়তো তোমাকে ভারমল্ল করে দিয়েছে, কিন্তু মনের মণিকোঠায় একটা নামই বারবার বলছে, সেটা হচ্ছে তুমি। তোমার সঙ্গে কথা বিশ্বাস করি যে আবারও স্মৃতি হয়ে নয়, সাথী হয়ে।
আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করিনি, আজকে একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলো ঘটনাটা শুনে, যার জন্য বললাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।